শ্রী অনুব্রত মণ্ডল, মাননীয় চেয়ারম্যান ডব্লিউবি এসআরডিএ।
বীরভূমের পাথরচাপুরি দাতাবাবা মেলার উদ্বোধন হলো মহা ধুমধামের সঙ্গে। বীরভূম জেলার পাথরচাপুরি মেলার উদ্বোধনী অনুষ্ঠানে সাফল্যের সঙ্গে সম্পন্ন হয়েছে।
সম্মাননীয় শ্রী অনুব্রত মণ্ডল মহোদয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এসআরডিএ চেয়ারম্যান অনুব্রত মণ্ডল, রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, জেলা শাসক বিধান রায়, সিউড়ি বিধানসভার বিধায়ক
আমরা সকলে রয়েছি বীরভূমের উন্নয়নের কাণ্ডারি, তিনি এসে পৌঁছেছেন।
ইতিমধ্যে আমাদের মধ্যে খান মহোদয় প্রথমে উত্তরীয় পরিধান করিয়ে
বিকাশ রায় চৌধুরী সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। তবে উদ্বোধনী অনুষ্ঠানে অনুব্রত মণ্ডল উপস্থিত থাকলেও দেখা যায়নি বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখকে।
এরপর একটি স্মারক ব্যাজ পাদচাপড়ি হযরত দাতা মেহবুব শাহ ওয়ালি রহমতুল্লাহ আলাইহির উদ্বোধন স্মারক ব্যাজ তুলে দেওয়া হচ্ছে পুষ্পস্তবক।
এ বিষয়ে বিকাশ রায়চৌধুরী জানান, এটি একটি ধর্মীয় অনুষ্ঠান, তাই কে আসবে কে আসবে না তা সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়।
अब तमामी हजरत के सामने।
অনুব্রত মণ্ডল ও বিকাশ রায়চৌধুরী দাতাবাবার মাজারে চাদর চড়ালেন।
नारे तकबीर, नारे तकबीर, दाता बाबा का दामन, दाता बाबा का दामन, नारे तकबीर। बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। या अल्लाह या रहमान या रहीम, दिल मारक मुस्तकीम बहक इय्याका नअबुदु व इय्याका नस्ताईन। इलाहल आलमीन, हम तमाम लोग वाले मेहमान अनुव्रत मंडल साहब और डीएम साहब जो आए हुए हैं, इन लोगों की मौजूदगी में जो चादर पोशी की गई दाता महबूब शाह रहमतुल्लाह अलैह के दरबार में, इन लोगों की शारीरिक और जिस्मानी बीमारियों को दूर अता फरमा कर इन लोगों को और हमारे विकास राय साहब जो हैं एमएलए साहब, उनकी भी जो है हर बीमारियों को दूर अता फरमा कर इनको लोगों के लिए काम करने की तौफीक अता फरमाए और भी और हमारे समाज के लिए उन्नति करने की तौफीक अता फरमाए। और जिस तरह से काम करके वो लोग जा रहे हैं हमारे समाज के लिए, हमारे गांव के लिए, हमारे इलाके के लिए, हमारे क्षेत्र के लिए, इसी तरह से काम करने के लिए इन लोगों को और भी तौफीक अता फरमाए। दाता महबूब शाह रहमतुल्लाह अलैह का निगाह करम इन लोगों पे हमेशा बना रहे और दाता महबूब शाह रहमतुल्लाह अलैह आपका कृपा इन लोगों पे रहे ताकि ये लोग आगे बढ़ते जाएं, आगे बढ़ते जाएं और हमारी दीदी ममता बनर्जी जो है आगे बढ़ते हुए प्रधानमंत्री के कुर्सी पे हम लोग उनको देखना चाहते हैं।
এখানে সারা জেলার সমস্ত বিধায়ক আমন্ত্রিত ছিল, যারা জনপ্রতিনিধি এবং আমার যা সভাধিপতি তিনিও আমন্ত্রিত ছিলেন, এবং সবাই তো আসতে পারেনি। এখানে যার সময় হয়েছে সে এসেছে। এটা একটা ধর্মীয় অনুষ্ঠান, সুতরাং এখানে এটা রাজনীতির কোনো গন্ধ নেই। এখানে আমরা এসেছি দাদা বাবার, দেখবেন কালকেও উনি পৌঁছে যেতে পারেন, আজকেও পৌঁছাতে পারেন, আমিও পৌঁছাবো আবার কালকে। কারণ এটা প্রতি সবারই শ্রদ্ধা আছে, ভালোবাসা আছে। যখন যে সময় পাবে সেখানে হাজির হবেন। এইখানে এইটা নিয়ে কোনো রাজনীতি নেই।
সত্যি আমরা দাদা বাবাকে খুব মানি। দীর্ঘদিন ধরে ছোট থেকেই দাতা বাবার মেলাতে আমরা আসতাম এবং দাতা বাবাকে প্রচণ্ড ভালোবাসি। দাতা বাবার কিছু অলৌকিক ঘটনা আছে যেটা ডিএম সাহেব বললেন, খুব দামি কথা। ওয়াকফ বোর্ডের কেউ এখানে আসেননি। আমি ডিএমকে বলবো, মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে বলবো, বিকাশ দাকে বলবো, যে মাঠটাতে গাড়ি দাঁড়াতো সেটা প্লটিং করা হচ্ছে, সেটা কিন্তু ঠিক নয়। ওই মাঠটা যদি না থাকে দাতা বাবার মেলাটা ছোট হয়ে যাবে। আমাকে ডিস্কো বলেছিল ওই মাঠটা একবার দাম দর হয়েছিল, কিন্তু কোনো কারণে টাকার জন্য মাঠটা কিনতে পারে নাই। এই মেলাটাকে রাখার জন্যে, এই মেলাটা বড় পরিকল্পনা মেলা এবং খুব বড় মেলা, এই সৌন্দর্য রাখার জন্য মাঠটা আমাদেরকে কিনতে হবে। আমি বলবো, আমি যেখানে বলার আমি সেখানে বলবো। আমি মন্ত্রী তো বলছি, আমি দরকার হলে মমতা ব্যানার্জিকে বলবো এই মাঠের টাকাটা ওয়াকফ বোর্ড থেকে দেওয়া হোক, এটা কিন্তু আমি বলবো। তাই এখানকার দাদা বাবাই যারা এসছেন দূর দূরান্ত থেকে, সবাইকে আমি সেলাম আদাব জানাই এবং আমার চেয়ে যারা বড় আমার প্রণাম নেবেন, আমার চেয়ে যারা ছোট আমার অন্তরের ভালোবাসা নেবেন। এই দাদা বাবার এখান থেকে অনেক কিছু পাওয়া যায়, যা বলে তা হয়। দাদা বাবার কাছে আমরাও অনেক কিছু চেয়ে বসি, আবদার করে বসি। আশা করি দাদা বাবা সেই আবদারগুলো আমাদের মেনে নেয়। মঞ্চে আছে গগন সরকার, নারায়ণ হালদার আছেন, মন্ত্রী চন্দ্রনাথ সিনহা আছেন, এখানকার এমএলএ বিকাশ রায়চৌধুরী আছেন, আমাদের সংখ্যালঘু সেলের কাজী আছেন, ওয়াকফ বোর্ডের এখানে কোনো মেম্বার আছেন না, এখানকার যিনি চেয়ারম্যান তিনি আছেন, আমাদের সুকুমার সাধু আছে, দুই পঞ্চায়েত সমিতির সভাধিপতি আছে, এখানে গ্রাম পঞ্চায়েতের মেম্বাররা আছে, দীপক আছে, আরও ওখানে আমাদের ডিস্কো ফিস্কো সবাই আছে। সবাইকে আমি ভালোবাসি। এখানকার পাথরচাপুরি যারা দাতা বাবার কমিটি, তারা ভালো করে কাজ করুন, আমি আপনাদের সঙ্গে আছি। আমি যা বার্তা পাঠাবার আমি পাঠিয়ে দেবো, আমি থাকবো। দাদা বাবা তুমি গোটা বীরভূম জেলার মানুষকে যেমন দেখবে, মমতা ব্যানার্জিকে দেখো, ভারতবর্ষ করে দেখো, দাদা বাবা তোমাকে কোটি কোটি সালাম জানায়।